থাকে এখানে বার হচ্ছে, ওইসব আমরা করতে দেবো না, কোনো মতেই করতে দেবো না।
আর জি করের কেসটা কি করতে পেরেছে? তা আপনারা এটা কি করতে পারবেন? আপনারাও কিছু করতে পারবেন না।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board, ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.
আরজি করে বিচার হয়নি যে, এখানেও আপনারা কিছু করতে পারবেন না, ঠিক এই ভাষাতে ধমকালেন ডানকুনির একটি পানশালার মালিক। সেই ধমকানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো ডানকুনি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে। যেই উত্তেজনার জেরে এলাকায় নামানো হলো বিরাট পুলিশ বাহিনী।
থাকে এখানে বার হচ্ছে, ওইসব আমরা করতে দেবো না, কোনো মতেই করতে দেবো না। তাই আমরা সবাই মিলে একজোট হয়েছি যে এটা যাতে বন্ধ হোক সেই ব্যবস্থা করতে হবে, যেটা বন্ধ হোক। এখানে করতে দেওয়া সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়, কেননা ফ্যামিলি বাড়ি সবাই থাকে, বাচ্চা কাচ্চা আছে। হ্যাঁ, প্রথমে বলেছিল কেকের দোকান হবে, রেস্টুরেন্ট হবে, দাওয়াই দোকান হবে, এইসব বলে এখন বলছে বার হবে।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board, ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.
স্থানীয়দের দাবি, প্রথমে বলা হয়েছিল কেকের দোকান করা হবে কিংবা অন্য কোনো কিছুর দোকান করা হবে। তারপরে পরবর্তীকালে দেখতে পাচ্ছে বা জানতে পেরেছেন যে কোনো সূত্র মারফত যে এটি একটি পানশালা তৈরি করা হচ্ছে। পানশালা তৈরি করার খবর পেয়ে স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন এবং আজকে সেই পানশালার শাটারে তালা মেরে বিক্ষোভ দেখায়।
এটা আর জি করের কেসটা কি করতে পেরেছে? তা আপনারা এটা কি করতে পারবেন? আপনারাও কিছু করতে পারবেন না। তা আরজি করটা যদি ওনার মেয়ে হতো, উনি কি শান্তি হয়ে বসে থাকতেন? উনি যে আরজি করের কথাটা তুললেন, উনি বললেন, যিনি যিনি করাচ্ছেন উনি বললেন যে এটা আরজি করের কেসটাতে কি হয়েছে, তোমরাই বা কি করে নিতে পারবে, মানে উনি আরজি করের সঙ্গে এটা জড়ি মেলাচ্ছে।
কে বললেন এটা? আচ্ছা। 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 আচ্ছা।
স্থানীয়দের দাবি, যতক্ষণ না এই পানশালা বন্ধ করা হবে বা পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নেবে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ চলবে। তবে আজকে আমরা তালা মেরে বিক্ষোভ দেখিয়েছি, কিন্তু এইভাবে যদি লোকালিটির মধ্যে যেখানে ফ্যামিলি বাস করে সেখানে যদি এরকম পানশালা তৈরি হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? মানুষের এই মুহূর্তে যেভাবে ক্ষোভ বিক্ষোভ দেখা দেখা দিয়েছে তাতে পৌরসভাকে আগামী দিনে এই এলাকার মানুষরা একটি ডেপুটেশন দেবে এবং স্থানীয় থানাকেও একটা ডেপুটেশন দেবে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। পুলিশ প্রশাসন আসলে তারপর পুলিশের সামনে তালা খুলে ঢোকে পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে এবং বেশ কিছু ছবি সংগ্রহ করে এবং ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানানো হয়। হুগলির ডানকুনি থেকে প্রসেনজিৎ ধরের রিপোর্ট, হিন্দুস্তান টিভি।